আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আলম এন্টারপ্রাইজের সাথে, শপের প্রোপাইটার আলম ভাই আছে। আর for the first time in Bangladesh Morkland লাভারদের জন্য একটা গুড নিউজ, সেটা হচ্ছে আগে আমরা মর্কল্যান্ডের সাইজ পেয়েছিলাম সম্ভবত কয়টা ভাইয়া? তিনটা।
আমাদের লাস্ট ছিল 24 পর্যন্ত লাস্ট সাইজ। এখন নতুন করে 20 থেকে শুরু করে।
আচ্ছা, কত থেকে শুরু করে? 20 থেকে শুরু করে 24 পর্যন্ত সাইজ ছিল।
জি হ্যাঁ,
তবে নতুন করে দুটো সাইজ সংযুক্ত হয়েছে, 26 এবং 28।
28, 26।
সেটা ক্যাসারোলের বেলাও।
হ্যাঁ, ক্যাসারোল বেলাও।
সো ক্যাসারোল এখন 5টা সাইজ অ্যান্ড স্টিম হাড়িও এখন 5টা সাইজ। এগুলোর পাশাপাশি থাকবে আরও ভিন্ন কিছু প্রোডাক্টের আপডেট, সেগুলো জানবো আজকের ভিডিওতে। চলুন শুরুতে একটু শপ লোকেশনটা রিমাইন্ডার দিয়ে দেই। শপ লোকেশন হচ্ছে 56, 57, 63 বিশ্বাস বিল্ডার্স বিল্ডিংয়ের নিচতলায়, দ্বিতীয় চলন্ত সিঁড়ির পেছনে। সব কন্ট্রাক্টর এবং প্রোপাইটার কন্ট্যাক্টের মধ্যে যে কোনো দুটো নাম্বার দেওয়া থাকবে বা তিনটা নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনার অনলাইন কেনাকাটা করতে পারবেন। আলম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান। সো অনেক অনেক ধন্যবাদ। আমি অ্যাজ এ ইউজার বলেন, অ্যাজ এ প্রোডাক্ট প্রচারণার কাজে সংযুক্ত মানুষ বলেন, মর্কল্যান্ড আমার খুব ভালো লাগার একটা ব্র্যান্ড, এটা আপনি জানেন, এবং এটাতে প্রোডাক্ট লাইন আরও নতুন করে ইন্ট্রোডিউস করানোর জন্য আপনাকে thanks.
ধন্যবাদ।
সো এগুলোর ব্যাপারে একটু জানতে চাচ্ছিলাম।
আচ্ছা, এটা আমরা আজকে ফার্স্ট স্টার্ট করতেছি স্টিম দিয়ে।
আচ্ছা, বড় আস্তে আস্তে বড় থেকে ছোটতে যাবো আজকে।
স্টিমটা হলো আমাদের, হ্যাঁ হ্যাঁ, 28 cm, যেটা 28 বলি আমরা।
হুম
তারপর আছে 26, তারপর আছে 24, তারপরে 22, তারপরে 20।
হুম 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 বেশ, 5টা সাইজ।
এই হলো চারটা আমাদের প্রত্যেকটাই। যেহেতু শীতকাল, অনেকেই শীতকাল ছাড়া বাংলাদেশে 12 মাস এখন ঘরের মধ্যে মোমো স্টিম করার জন্য যে কোনো সবজি, হ্যাঁ, মরোক্ল্যান এখানে লেখা আছে 304 স্টেনলেস স্টিল।
হ্যাঁ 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 হুম
তো এটা কিন্তু ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, সবাই এটাকে চেনে। বাংলাদেশে 2, 4, 5 বছর যাবৎ এটা স্টে করতেছে, তবে কিছু ভেরিয়েশন চেঞ্জ হয়।
হুম হ্যাঁ
আচ্ছা, আরেকটা জিনিস হলো সেম আমাদের এই 28টার মধ্যে আবার আছে স্টিম ছাড়া।
হুম
স্টিম ছাড়া 28, 26, 24, 22, 20।
হুম
তাহলে আমাদের হাঁড়ির মধ্যে পাচ্ছেন আমাদের 5টা সাইজ, স্টিমের মধ্যে 5টা সাইজ।
5টা সাইজ। ইয়েস।
এরপর আমরা মিল প্যানে চলে যাই। মিল প্যান না, চা, দুধ বাচ্চাদের খিচুড়ির যে কোনো বাচ্চাদের ইউজের জন্য হোক, গরম পানির হোক, এই যেটা স্টিম, হ্যাঁ, এটাকে নিলে এভাবে পাবেন, আর এটাকে নিলে এভাবে পাবেন।
হুম হ্যাঁ, এক হ্যান্ডেল সসপ্যান যে যা বলেন। হুম
তবে এটা কিন্তু প্রত্যেকটার মধ্যে এই জিনিসটা লেখা আছে 304 স্টেনলেস স্টিল।
হুম জি
তো আমাদের কাছে স্টিম সহ এটা, আর স্টিম ছাড়া হলে এইটা।
হুম
বাকি আমাদের এখানে তিনটা সাইজ আছে। ফ্রাই প্যান, এটা যদি মরোক্ল্যান্ড না, কোয়ালিটি ফুল অনেক, যার জন্য আমরা রাখি, এটা রেগুলার চলে, কিন্তু কোয়ালিটি খুব ভালো।
হুম মিনি ফ্রাইং প্যান। হ্যাঁ হ্যাঁ
যদি মরোক্ল্যান্ডের ব্র্যান্ড দেওয়া নেই, তো এটা আমরা রাখতেছি তিনটা সাইজ, 14, 16, 18 cm, এখানে তিনটা সাইজ পাবেন।
316 গ্রেড। হ্যাঁ 14, 16, 18,
হ্যাঁ, এর পাশাপাশি পাবেন তারকা প্যান, যেটা কন্টিনিউ আমরা বিক্রি করি।
যেটা সব ভিডিওতেই রাখা হয় আসলে।
হ্যাঁ, কারণ এগুলোর কাস্টমার বেশি, রেগুলার আমার পেজে পরিচিত আছে আপু চ্যানেল দিয়ে, তাদের জন্য এটা রেগুলার আমাদের এখানে রাখা হয়।
হুম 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 আইটেম যাই হোক এগুলো কম্পালসারি আইটেম।
হ্যাঁ হ্যাঁ, আরেকটা জিনিস আমি একটু আজকে হুট করে সবাইকে দেখাই দেই।
হুম হুম
অনেকে বলে যে ভাই স্টেনলেস স্টিল কেন ম্যাগনেট ধরবে?
হুম
এই যে এটা ম্যাগনেট, এটা কিন্তু ম্যাগনেট ধরছে।
হুম হুম
এখন এটার ক্ষেত্রে সেটা ধরতে পারে।
হুম এটা ধরার কারণ হচ্ছে এটা 3 প্লাই স্টিলের, মানে ভেতরে ফুড গ্রেড 304, বাইরে হচ্ছে 202 লেয়ার এবং মিডল পার্টে হচ্ছে আরেকটা ম্যাগনেট লেয়ার।
আমি যদি বলি, হ্যাঁ হ্যাঁ
এটা করার কারণটা হচ্ছে এই প্রোডাক্টটা যেন সমস্ত চুলায় চলে, এটাই হচ্ছে এটার পেছনের রিজন। এটা 3 প্লাই সিস্টেমে করা এটার ফুল বডিটা।
এখন আপু আমরা বলি, যদি কোনো কাস্টমার এটাকে অন্যভাবে না নেয়, যে প্রত্যেকটা কাস্টমারের নলেজ আইডিয়াটা এক না, প্রত্যেকটা ইউজার একরকম চেনে না।
হ্যাঁ, হুম হুম
এখন এত দামি প্রোডাক্ট সে ম্যাগনেট ধরতেছে, বিষয়টা কি তারা জানে না, এটা সম্বন্ধে, তারা এটা সম্বন্ধে জানে না।
তার মানে এই না যে জং ধরে যাবে জিনিসটা, কারণ এটার ম্যাগনেট লেয়ারটা ইনসাইড, যেখানে জং আসার কোনো সম্ভাবনা নেই।
এটা কিন্তু ইউরোপে এক্সপোর্ট হয়। তো এই হলো আজকে বিষয়টা ক্লিয়ার করলাম। এটা ম্যাগনেট ধরবে কিন্তু জং ধরবে না।
হ্যাঁ,
এটা ট্রাইপ্লাই স্টিলের মধ্যে তিনটা লেয়ার থাকে, তিনটা লেয়ারের জন্য এটা ইন্ডাকশন, ইনফ্রারেড, লার্কি চুলা, গ্যাসের চুলা সবটার মধ্যে ইউজ হবে, যার জন্যই এটা করা।
ইয়েস। অনেক কোম্পানি যেটা করে, বডিটা এসএস রাখে, নিচে একটা ম্যাগনেট প্লেট বসায় দেয়। অনেক বছর ইউজের পরে অনেকের একটা ভিন্ন অভিজ্ঞতা হয়, প্লেটিংটা যদি খুলে যায় আর ছুটে যায় সামথিং, তাহলে কিন্তু আপনার ওই ইনভেস্টমেন্টটাই লস।
হ্যাঁ, আর মোরোক্ল্যান্ডের
তো সেক্ষেত্রে এই কোম্পানিটা একই, মানে এখন এই কোম্পানি না, বিশ্বের উন্নত বিশ্বের অনেক বড় বড় কোম্পানি এখন ট্রিপ্লাই মডেলের দিকেই চলে গেছে কুকওয়্যারের ক্ষেত্রে।
মানে আপনি ইন্টারন্যাশনাল ফলো করতে গেলে ইন্টারন্যাশনাল যখন যেভাবে চলে আমাদের ওইভাবেই চলতে হয়।
অবশ্যই, হ্যাঁ,
ইন্টারন্যাশনাল এখন ট্র্যাপলাই চলতেছে। আপনি পৃথিবীর ইউরোপের বড় কান্ট্রিতে যান অথবা আপনি এশিয়ার মধ্যে যে কোনো কান্ট্রিতে যান, সবাই কিন্তু এটা ফলো করতেছে এখন।
বড় বড় ব্র্যান্ডগুলো এখন ট্রিপ্লাই। হুম
তো যাই হোক, আমরা আজকে তাহলে এই বিষয়টা ক্লিয়ার করলাম যে ট্র্যাপলাই আপনাকে স্টেনলেস স্টিলটা ম্যাগনেট ধরতে পারে, ঘাবড়ানো এবং ভয় পাওয়ার কিছু নেই।
হুম
আমরা আজকে ফার্স্ট 28 সিএমের স্টিম দিয়ে প্রাইসটা শুরু করতেছি।
ইয়েস, বিসমিল্লাহ,
তো আমাদের এখানে আরেকটা জিনিস আছে, সেটা একটু দেখাই দিচ্ছি।
প্লিজ ভাইয়া।
আমরা পাশাপাশি সেমটাই কিন্তু আবার স্টিম ছাড়াও রাখছি।
হুম হুম
এই যে এখানে আমি একটু দেখানোর জন্য মুখের মাপটা, হ্যাঁ মুখের মাপটা দেখানোর জন্য একটু আমি সময়টা নিচ্ছি।
এটা দিয়ে শুরু করবেন? আচ্ছা, এই যে ফিতা ভাইয়া।
হ্যাঁ, এই যে আমার কাছে আছে এখানে, এই যে আমরা যেটাকে বলছি 28 সিএম, আমরা সবগুলো দেখাবো না কারণ এত সময় আমাদের কাছে নেই।
আচ্ছা, সেটা আসলে তারপরে ভাইয়া যেহেতু নতুন প্রোডাক্ট এসছে, আপনি
এটা কিন্তু আপনার 30, কিন্তু আমি কিন্তু বারবার বলছি 28, মানে আমরা কম বলে থাকবো যাতে কাস্টমার যাতে আমাদেরকে এটা ভুলতে না পারে যে ভাই একটা বলে আরেকটা দিচ্ছেন।
28, এত কম তাই বলে?
আমরা কিন্তু 28 ধরছি এটা, হ্যাঁ 30 কিন্তু এটা।
একদম সুন্দরই তো 30।
তো আমরা কিন্তু বলি না, আমাদের কাছে বক্স আছে, একটু দেখাই দিচ্ছি আমরা 28 সিএম।
হ্যাঁ,
হ্যাঁ, তো কোম্পানি লিখে দিচ্ছে 28 সিএম বক্সে, তো আপনারা পাবেন 30।
তো যার কারণে ভাইয়ারা 28ই বলছে।
হ্যাঁ, আপনারা পাবেন 30।
12 লিটার, ও my goodness, কি বিশাল গর্ত একটা হাঁড়ি, 12 লিটার, মাত্র 28 সিএম ভাইয়া, অথচ 12 লিটার, তার মানে এ তো পুরো গভীর একটা হাঁড়ি।
আচ্ছা, এখানে কিন্তু আপনার সিলিকনের, হ্যাঁ এটা কিন্তু সিলিকনের এরকম একটা কাভার পাবেন এখানে ধরার জন্য। আচ্ছা, এখন আমরা একটু গভীরতাটা দেখাই দেই প্রত্যেকটা কাস্টমারের জন্য বোঝার সুবিধার থেকে।
ঠিক আছে, গর্ত কত ইঞ্চি?
যদি এত কিছু দেখার পরও তাদের ভুল হয়,
ইঞ্চির মাপে 8.5 গভীরতা, হ্যাঁ, একটা পাতিলের, এবং লিটারের মাপে 12 লিটার।
হ্যাঁ, আর মুখের মাপটা যদি ইঞ্চিতে ধরি 12 ইঞ্চি মুখের মাপ, আর সিএমএ যদি ধরি আমরা 30, কিন্তু আমরা কিন্তু ডিক্লেয়ার দিচ্ছি 28।
হ্যাঁ, ইঞ্চির মাপ, সিএম এর মাপে 30, 28। হ্যাঁ,
আচ্ছা, এখন আমরা প্রাইজে চলে যাই। এই টাইপটা স্টিল, এই যে তলাটা একটু দেখাই দেই, এরকম এখানে লেখা আছে মরকল্যান্ড স্টেনলেস স্টিল 304।
হুম হুম
আর আপনার এগুলো কিন্তু প্রত্যেকটারই স্টিম সহটা কিন্তু শুধু স্টিম থাকবে, এই ঢাকনা, আর হাঁড়িটা এরকম।
হুম
তো আমরা আজকে হাঁড়িতে চলে যাই।
হুম
ফার্স্টে যদি আমরা হাঁড়িতে চলে যাই, আমরা শুরু থেকে আসবো আপু, একটু শুরু থেকে আসবো।
হাড়ি 28 সিএম, ছোট থেকে 20 থেকে 20 লিটারের মাপ যদি বলি 4 লিটার, 20 সিএম 4 লিটার।
হ্যাঁ হ্যাঁ, আমরা 20-এর থেকে ধরবো। হ্যাঁ, তাহলে এটার দাম দিচ্ছি 3000 টাকা, 3000 টাকা।
ওকে, তারপরে 5 লিটার 22 সিএম,
5 লিটার এটা দিচ্ছি 22 সিএম 3500 টাকা।
তারপরে 6 লিটার 24 সিএম,
6 লিটার এটা হলো 24 সিএম, এটার দাম দিতেছি আমরা 4000 টাকা।
তারপরে হচ্ছে 26 সিএম 10 লিটার 6000 টাকা, অ্যান্ড 28 সিএম 12 লিটার।
26, হ্যাঁ 6000 টাকা। 28 সিএম এটা হলো আপনার গিয়ে 7000 টাকা।
ওকে ফাইন। এখন যদি আমরা ছোট থেকে যাব, আচ্ছা ছোট থেকে স্টিম যেটা হচ্ছে 4 লিটার, 4 লিটার 20 সিএম 4500।
হ্যাঁ, তো ছোটো থেকে আবার স্টিম আমরা চলে যাই, স্টিমে চলে যাই 4500, হ্যাঁ 20 সিএম, জি। 22 সিএম 4800, হ্যাঁ 5 লিটার।
তারপরে 22 সিএম 4800, 22 সিএম কয় লিটার? 5 লিটার। আচ্ছা, তারপরে হচ্ছে 6 লিটার 24 সিএম, হ্যাঁ 5200।
24 সিএম স্টিম 5200।
তারপরে 10 লিটার 26 সিএম।
10 লিটারের স্টিম যেটা 26টা, সেটা হলো আপনার 7000 টাকা,
আচ্ছা, তারপরে হচ্ছে 28 সিএম 12 লিটার স্টিম।
500 টাকা বাড়বে, 7500 টাকা।
ওকে ঠিক আছে ভাইজান।
এটা ছিল আমাদের আজকে এটা স্টিম এবং স্টিম ছাড়া।
ছাড়া
এরপর আমরা চলে যাই মোরকল্যান্ডের মিল প্যান, হ্যাঁ স্টিম সহ 3000 টাকা।
মিল্ক প্যান স্টিম সহ। ওকে,
যে যেখান থেকে নিতে চাচ্ছেন, এই যে মোরকল্যান্ড 3000 টাকা পড়বে।
হুম ওকে, স্টিম ছাড়া।
আচ্ছা, এরপর যদি আমরা স্টিম ছাড়াটা দেই 2500 টাকা, বাংলাদেশে 64টা জেলায় যে যেখান থেকে নিতে চাচ্ছেন।
ওকে
এবং প্রাইজের গ্যারান্টি আপুর চ্যানেলের জন্য।
আচ্ছা,
আশা করি যে আলম এন্টারপ্রাইজ বা আপুর চ্যানেলের রেফারেন্স দিয়ে এর চেয়ে প্রাইজে কমে কেউ দিতে পারবে না।
হুম আচ্ছা, এটা কত সিএম?
এটার দাম পড়তেছে 2400 টাকা, এটা হলো 16 সিএম।
হুম
14 সিএম পড়বে 1800 টাকা, আর আপনার 12 সিএম পড়বে 1600 টাকা।
হুম 12 সিএম 1600।
1600, 1800, 2200 লাস্ট প্রাইস।
আচ্ছা, এখন চলে আসবো।
এরপর আমাদের আরেকটা আছে ছোট জিনিস, আরেকটা আছে খুব সুন্দর, এটা সব সময় তারকা Hawkins brand made in stainless steel 600 milli যেটা, এটা প্রাইসটা দিচ্ছি আমরা বরাবর 2000 টাকা।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, হুম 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 ওকে,
আর এরপর খুচরো এটা দিচ্ছি আমরা 1500 টাকা, খুচরো হার্ড অ্যানোডাইজ।
1500 টাকা। জি
তো এই দুটো প্রাইস প্রোডাক্ট আমরা বলে দিলাম, যেহেতু রেগুলার ইউজ হয়। এরপর আমরা চলে যাব আমাদের কাছে চাইনিজ স্টিম।
হুম
এই চাইনিজ স্টিম বক্সটা দাও। এটা আমাদের চাইনিজ স্টিম, এটা আমাদের একটু অনেক আছে একটু সস্তার মধ্যে খুঁজে রেগুলার ইউজ।
হ্যাঁ হ্যাঁ, স্বাভাবিক, ভালো কোয়ালিটি, বাট আমি একটু কমে চাই।
আপনি যদি চান এটাকে এভাবে casserole use করতে পারবেন, আপনি যদি চান এটাকে এভাবে steam use করতে পারবেন।
Casserole, as a casserole, as a steam pot হিসেবে ইউজ করতে পারবেন।
তো এটার বক্সটা পেয়ে যাবেন, এই যে লোগো 24 সিএম, আরেকটা হবে 26 সিএম।
হুম জেএক্স ব্র্যান্ড
হ্যাঁ, তো এটা আমরা দিচ্ছি 24 এবং 26। এই যে এটা 24, এটা 26, এটা দিচ্ছি আমরা 3000 টাকা, এটা দিচ্ছি আমরা 3500 টাকা, 3500 টাকা।
24, হুম 24 সিএম 3000, 26 সিএম 3500।
জি
সো আলম ভাই, এই যে সুন্দর সুন্দর কিছু প্রোডাক্ট আপনার উসিলায় আমরা দেখতে পেলাম, এই প্রোডাক্টগুলো অনেকেই আছে কিনতে চাচ্ছি, অনলাইনে কিনতে যাচ্ছি, কিভাবে অর্ডারটা দিব বা সরাসরি আসলে কিভাবে আসবো?
জি জি। অনলাইন আপু বাংলাদেশের 64টা জেলার থেকে যারা অর্ডার করবেন, ঢাকার বাইরে মিনিমাম 300 থেকে 500 টাকা অ্যাডভান্স করতে হবে, ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি। কারণ অনেক সময় দেখা যাচ্ছে আমরা বিনা অ্যাডভান্সে ছেড়ে দিই, কারণবশত সে কোনো ব্যস্ততার জন্য প্রোডাক্টটা রিসিভ করলো না, তখন প্রোডাক্টটা রিটার্ন আসতে গেলে আমাদের 200-300 টাকা আমাদের পকেট থেকে চলে যায় শুধু এতটুকুর জন্য।
সেক্ষেত্রে আমছালা সব যাবে। হুম হুম
আরেকটা বলবো, এখন প্রতারিত ঘটনাটা বেশি।
হুম
আপনাদের আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, আপনারা যদি আমাদের প্রতি যদি কনফিডেশন থাকেন যে না এটা প্রতারণা হওয়ার সুযোগ আছে, কষ্ট করে 1-2 মিনিট ভিডিও কল দিয়ে, যেহেতু আমাদের শপ আছে, শপ আছে, অনেকেই আছে, আমরা বলি না এইভাবে যে যারা অনলাইন থেকে কেনাকাটা করেন অনেকের আছে যে শপ থাকে না, তারা শুধু ফেসবুক পেজে ব্যবসা করতেছে।
হুম হুম যাচাই বাছাই করে দেখে তারপর নেবেন। জি। হুম হুম
আমাদের যেহেতু শপ আছে, আপনারা 1 মিনিট ভিডিও কলে দেখে অ্যাডভান্সটা করেন, যাতে কোনো ঝুঁকি নেই।
হুম জি, ধন্যবাদ আলম ভাই সময় দেওয়ার জন্য। যাওয়ার আগে আমি আবারও শপের লোকেশন এবং কন্ট্যাক্ট নাম্বারে একটা স্ক্রিনশট নেওয়ার সুযোগ দিয়ে দিচ্ছি। সো এই সব লোকেশনে এসেও সরাসরি দেখে কিনতে পারবেন, আর যাদের পক্ষে আসা একেবারেই সম্ভব হচ্ছে না তারা অবশ্যই এই নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনারা হচ্ছে গিয়ে পণ্যগুলো অনলাইনে পারচেস করতে পারবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।